আসসালামু আলাইকুম। দেখছেন এই যে একটা কবর, কবরের সাইডে দা পানি। আপনি না কোটি টিয়ার মালিক, আপনি না পাঁচতলা সাততলা আপনার আপনার বাসা আছে, কোটি টিয়ার খাট আছে। এই যে এই জায়গাতে শুয়ে রয়েছে বালিশ ছাড়া, খাট ছাড়া। দেখছেন চতুর্দিকটা পানি। তারপরও আমাদের কত অহংকার, কত দেমাগ, আমরা কত জোর দেখাই। আরে ভাই, যারা না বুঝেন হ্যাঁ করে আর বুঝানোর মতো না। একবার চিন্তা করছেন, দেখছেন অবস্থা? আপনি এত আদর করে রাখতেন, আজকে সেই লোকটা কই থুয়ে গেছেন। এই জায়গাতে আমি আপনি সবাই আসতে হইব, তারপরও আমরা জোর দেখাই, আমরা অহংকার দেখাই, আমরা মানুষের জায়গা সম্পত্তি জোরে নেই গা, বাইয়ে বাইয়ে বা বাইয়ের জায়গা মাইরা দেই, বাইয়ে বোনের জায়গা মাইরা দেই। একটা বার চিন্তা করছেন? তো এই জায়গাতে সবার আসতে হইব। আজকে দেখেন, এদিকে আসো, এই যে দেখেন, দেখছেন পানি, দেখছেন? তারপরও আমরা জোর দেখাই। তো ভাই, আপনাকে হাতে ধরি পায়ে ধরি যারা মানুষের সাথে জোর জুলুম করেন, করেন না ভাই। বালিশ ছাড়াই এই জায়গাতে শুইতে হইব, বালিশ ছাড়া। দেখছেন কোটি টিয়ার লোক শুয়ে রয়েছে, অথচ তলাতে ফানি গেছে, দেখার কেউ নাই। তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই, একমাত্র আমার আল্লাহ আপন আমার, আর কেউ আমার আপন না।